কি বলছো? সকাল সকাল এখানে বসেছো, কি বলছো? তোমার বিকু খাওয়া তো হয়ে গেছে, কলা খাওয়া হয়ে গেছে, বাবাকে খুঁজছো? ঘরে গিয়ে শুয়েছিল, দেখতে পেলো না, তারপর এসে শুঁকে বেড়াচ্ছে, কোথায় গেল বাবা?
আমি এই গরমিলের কথা কোনোদিন আমি
কি হয়েছে? কি কে আছে?
এমনি বুঝতে পারছি যে সরকারের এই এটা চাইছে যেটা, সেটা কি হচ্ছে আমার
কে আছে ওর ভেতরে? দেখি কাকে দেখছো? দেখি সরো, দেখি সরো, কে আছে? ওই দেখো কে আছে,
এই ধীরে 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 তারপরে এক পর্যায়ে এলো, কৃষিমন্ত্রী থেকেও সরিয়ে দিয়ে আমাকে একটা কোন সংস্থার চেয়ারম্যান প্রস্তাব করা হয়েছিল।
বের করো।
আমি বলবো আমি চেয়ারম্যান, মন্ত্রিত্ব কিছুই চাই না, মমতাকে আমি লিখিত মন্ত্রিত্ব থেকে এবং বিধানসভা বিধায়ক পদ থেকে পদত্যাগ করে চেয়ারম্যান হয়েছি। শেষ কোনো কথা বলে।
দেখছে দেখো কেমন করে।
এখন যখন এইটা তার কাছে চিঠিটা দিলাম, তখন তিনি আমাকে কৃষি দপ্তর থেকে সরিয়ে দিয়ে পরিসংখ্যান এবং পরিকল্পনা রূপায়ণ দপ্তরে আমাকে পাঠালেন।
দেখি সরো, আমি সরিয়ে দিই, বের করে দিচ্ছি, সরো।
উনি মনে করলেন যে এটি আমি আনন্দিত হব, রাজি হব এবং মন্ত্রিত্বের মধ্যে থাকব। কিন্তু আমি সেই দিনই সিদ্ধান্ত নিয়েছিলাম, লিখিত পদত্যাগপত্র আমি হাতে তুলে দিয়েছি, লিখে আছে, আমি আর এই লাইন বা মন্ত্রিত্বের ক্ষমতায় আমি আর যাব না।
বাবা কোলের মধ্যে রাখতে হবে নাকি আবার?
এইটা নিয়ে ছ মাস ধরে আমাকে আমি মন্ত্রিত্বই যাইনি, দলের অনুষ্ঠানেও যাইনি এবং কোনো মন্ত্রিসভায় যাইনি, পয়সাও যাইনি। কিন্তু
কি হলো রে? বারে বারে ঢুকছিস আর বেরোচ্ছিস, একবার করে এসি ঘরে যাচ্ছে আর একবার করে গরমে আসছে। আর যা, তোকে এসিতে থাকতে হবে না। যেই বন্ধ করে দিয়েছে, দেখো এবার খোঁচা মারছে বসে বসে। বালতিটা দিয়ে গার্ড করে দেওয়া হলো, বালতিটাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বসেছে। তুমি যাচ্ছ আর আসছো যে বারবার, এটা তো ভালো না। একবার ঠান্ডায় যাচ্ছ, একবার গরমে এসে বসছো। হুম, এই বাচ্চা, তুমি বারে বারে যাওয়া আসা করছো, ওই জন্য তোমাকে আর ঢুকতে দেবে না। পালিয়ে এসো, এই ঘরেই থাকো, এই ঘরেই থাকো, এসো। দেখো বকছে কেমন করে।
এসো এসো এসো, যাওয়া আসা করছো তুমি তো ঘরে গিয়ে থাকছো না, বেশ তো ঘুমিয়ে উঠে আবার এখন দৌড়াদৌড়ি করছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম করছে, দেখেছো? খুলছে না বলে আবার ধাক্কা মেরে মেরে আবার বকে দিচ্ছে।
হ্যাঁ,
দেখো এখানে বসেই আছে, বকছে বসে বসে আর দরজা খুঁড়ছে। ঘরে গিয়ে ঘরে যে বন্ধ করে থাকলে বসবে চুপ করে, তা বসবে না। এদিকে কি হচ্ছে সব দেখতে হবে ওকে। একবার করে দেখতে আসছে মা কোথায় গেল, বাবা কোথায় গেল, সব দিকে নজরও রাখতে হবে, আবার ঠান্ডা থাকতে হবে। ধাক্কা মেরে ফেলে দিল। দেখো আবার কি করবে গিয়ে। বালতি রাখলে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
তোকে কাল থেকে আমি আর ঢুকতে দেবো না ঘরে। ক্লাসের সময় বাইরে থাকবি তুই। হ্যাঁ,
দরজা লাগালেই আর অসুবিধা নেই।
খুলে তো রাখা যাবে না, পেপারগুলো উড়ছে আর পাখা চালিয়ে শান্তিতে পড়াও যাচ্ছে না, আওয়াজ হচ্ছে বারবার। স্যারের কথা শুনতে পাচ্ছি।
কত অসুবিধা, সব তো আমরা জানতাম,
আমি তো ফ্যান অফ করে বসে থাকলেও আমার অসুবিধা হয় না,
সব তো জানতাম।
কিন্তু এ তো পারবে না। চাপ দেবো না ঢুকতে তোকে।
যা যা কর গা, লাগিয়ে দিয়ে কর গা।
এসো পালিয়ে এসো, পালিয়ে এসো, এখানে পালিয়ে এসো, এ ঘরে চলে এসো,
আয়
চলে এসো এখানে।
আয় এদিকে আয়, আয়।
আয়। তোমার মিষ্টি খাচ্ছে না।
পেয়েছো ঘর খোলা পেয়েছো? বিছানায় উঠে সব, মেঝেটা তো বেশি ঠান্ডা, ওই জন্য তো তোমার ঠান্ডা লেগে যাচ্ছে। যাও বিছানায় ওঠো, বিছানায় ওঠো। শুধু চেয়ারের তলাটা কেন তোমার পছন্দ হয়? ঠান্ডা ঘরে ঢুকে বেশি গরম লাগছে মনে হচ্ছে তোমার। এতক্ষণ ওখানে তো গরম লাগছিল না, হে করে হাঁপাচ্ছ মনে হচ্ছে। কী ব্যাপার?
ইচ্ছে করে।
যাও ওঠো, বিছানায় ওঠো,
ওঠ ওঠ
যাও বিছানায় ওঠো, বিছানায়
ওঠ ওঠ ওঠ
যাও, ওঠো বিছানায় ওঠো, বিছানায় ওঠো, বিছানা ওঠো, ওঠো, ওপরে ওঠো, ওপরে যাও, ওপরে যাও, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
ওঠ ওঠ।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ শুয়ে থাকো ওখানে, হ্যাঁ চুপ করে শুয়ে থাকো, আর কিছু করবে না,
তলাগুলোকে ঢেকে দেবো একদম উপর উপর।
চুপ করে ওখানে বসে থাকো, ঘুমাও, ভাত খাওয়ার সময় উঠবা।
রোজ ঘুমায়, আজকে ঘুমাচ্ছে না, হুস করে ঘুমায়।
পালিয়ে এসো না, বসো, শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু দিতে হবে, শ্যাম্পু, শ্যাম্পু দিয়ে স্নান করবা। নিচটায় পুরো পাটা দিয়ে নামাই না, হ্যাঁ দাঁড়িয়ে থাকবে, দু পায়ের ওপরে পায়ে লাগবে না।
হুম।
শ্যাম্পু করে নাও, ভালো করে শ্যাম্পু করে নাও। এই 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 দেখো ওপরে উঠে পড়লো আবার।
এখানে এখানে।
যেটা দিচ্ছে তাও নিজে নিজে মুছতে পারে তো,
দেখো, নিজে নিজে মুছতে পারো না? হ্যাঁ, খুব আরাম, খুব আরাম।
নিজে নিজে স্নান করার আগে পালিয়ে যাচ্ছিল।
হ্যাঁ।
স্নান করে কত আরাম, আর স্নান করার আগে পালিয়ে যাবে। হ্যাঁ খুব মজা, ঠিক আছে? কি আরাম লাগবে এবার, গরম লাগবে না।
এই গলার কাছটাও মুছতে পারে না বলে এখানটা দিলে এটা আরাম হয়, নেয় তখন।
হুম, ওই গলার কাছটাতেই ওই কানের কানের পিছন দিকটা।
হুম, কানের দুই পাশে
আর একবার স্নান করবি? আয় আয় এলসা, আমার সঙ্গে স্নান করবি আরেকবার? তাই আয় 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 আয়, ঢোক বাথরুমে ঢোক, আর একবার স্নান করবি, আয় আয়।
বারে বারে কে স্নান করে? ছোট বাচ্চা, ছোট বাচ্চা একবারই স্নান করে। কি গো,
অনলি স্কিন ক্রিম
তাহলে কি করবে মেয়েটা? হ্যাঁ,
আর দশ ডলার।
বাবা খেলা দেখছে, ওই জন্য এখন যাবে না বলছে,
ও থোড়ি খেলা বোঝে।
একটু পরে যাবে। কথা তো বোঝে, খেলা না বুঝুক।
যাবো।
যাবে, একটু পরে যাবে। হ্যাঁ
ভরসা নেই তোমাদের কথা।
এখানে খেলা করো, আমি যাবো, পরে যাবো।
এলসা যাবে না কিন্তু পরে, আমি বলে
তুমি ওই দেখ শুনছে, দেখ।
যাবে না কিন্তু, ধর
যাবে যাবে, একটু পরে যাবে, একটু পরে নিয়ে যাবে বাবা তোমাকে।
পা ধর।
হ্যাঁ এখন একটু বসো। হ্যাঁ এই তো, বাহ, এই তো কথা কি সুন্দর বুঝলো, কি সুন্দর, দেখো গুড গার্ল। বাবা খেলা দেখছে, একটুখানি খেলাটা শেষ হয়ে যায়, তারপর নিয়ে যাবে তোমাকে। হ্যাঁ এই দেখ।